সেদিন মুসাল্লাম আল্লাহ রে বললেন আল্লাহ আল্লিমনি দিকরান আপনি আমার এমন একটা জিকির শিখাই দেন লাহা ইল্লা আনসা ও আনা যে জিকিরটার শব্দ আপনি আর আমি সারা কেউ জানবে না দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন সব আপনি মুসাল্লাহামের মাথা থেকে পাবেন ভেরি কিউরিয়াসিটি ছিল ওনার বিভিন্ন বিষয়ে আল্লাহরে প্রশ্ন করতেন আল্লাহ রে বললেন আল্লাহ আল্লিমনি খালি মাতান আল্লিমনি জিকরান লাহা ইল্লা আনসা ও আনা ও আল্লাহ এমন একটা জিকির আমার শিখান দিনের রাতে সব সময় এই জিকির আমি করব আপনারে ডাকবো কিন্তু শর্ত হলো এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি কেউ জানবে আল্লাহ বললেন মুসা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহ বললেন মুসা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুসাল্লাম কয় মাহবুদ এটা তো জাতীয় জিকির সবাই জানে জানে না জানে না লাই লাই এমন কেউ আছে কথা কন জানেন না আপনারা কথা বলেন জানেন না মুসাল্লাম বললেন আল্লাহ এটা জাতীয় জিকির কইলেন কেন আমি তো চাইছি এক্সট্রা অর্ডিনারি অসাধারণ একটা জিকির সুপার ক্যালি ফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডোসাস এক্সেলেন্ট একটা জিকির আনপ্যারাল কারো কাছে নাই শুধু আমি জানবো আর আমি পড়বো আল্লাহ বললেন মুসা এই লা ইলাহাকে যে যদি এক পাল্লায় রেখে দাও তামাম বিশ্ব সাত আকাশ সাদ জমিন টলে তুলে যদি তুমি আর এক পাল্লায় রেখে দাও লা রজা হাত লা ইলাহা ইল্লাল্লা মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে ও মুসা তুমি যতই এক্সক্লোসিভ জিকিরে চাও লা ইলাহার চেয়ে দামি জিকির আমার কাছে নাই চিৎকার করে করতে হবে আল্লাহ বা